তোমরা কীভাবে কবজা লাগাবে সেটে দেখে নাও একটু মন দিয়ে। প্রথমে একটা এইরকম করে নিতে হবে সাইজ মতো কেটে কেটে নেওয়ার পরে কড়িটা ঝেড়ে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন যে এইগুলো সব লাগানো হয়ে গেছে। এই কড়িটা একটা এইদিকে একটা এইদিকে লাগানোর কারণ হচ্ছে কবজাটা আপনার বেশি হেলাধুলা হবে না, জাস্ট দুলবে খালি, কারণ এইদিকে একটা এইদিকে একটা লাগানো হচ্ছে। ক্যামেরাটা এই যে এইখানে ইউ করে নেবেন একটা সাইজ মতো ইউ করে নিয়ে এরকম ভেতর দিয়ে দিয়ে দিতে হবে। ইউটাকে হালকা করে টিপে নেবেন এইভাবে। গরম হিট করে করে বাঁকাতে হবে। হিট দিয়ে বাঁকালেই আপনার বেশ সুন্দরভাবে বসে যাবে মালটা। নিয়ে এরকম কেটিএম দিয়ে দেবেন, ছেড়ে দেন।